Hey guys, welcome back to my channel Rayhan hair transplant Bangladesh. আপনার যাচ্ছে অনেক অনেক শুভেচ্ছা। সো বন্ধুরা, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, আপনারা টাইটেলে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকের টপিকসে আলোচনা করব হেয়ার ট্রান্সপ্লান্টেশন কেন ফেল হয় আর হেয়ার ট্রান্সপ্লান্ট ফেল হলে আমরা রোগীদেরকে কীভাবে ট্রিট করি, আমাদের এখান থেকে যদি কোনো হেয়ার ট্রান্সপ্লান্ট ফেল রোগী হয় তার কোনো গ্যারান্টি আছে কিনা অনেকে জিজ্ঞাসা করেছিলেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা এক্সপ্লেন করবো হেয়ার ট্রান্সপ্লান্ট কেন ফেল হয় অ্যান্ড আজকের ভিডিওটাতে আমরা বলবো যে আমাদের এখান থেকে যদি কোনো রোগীর ফেল হয় হেয়ার ট্রান্সপ্লান্টেশন, তখন আমরা তাদেরকে কোনো ফ্রি সার্ভিস দেই কিনা। সো বন্ধুরা, প্রথম আপনাদেরকে বলবো হেয়ার ট্রান্সপ্লান্ট সাধারণত কেন ফেল হয়। হেয়ার ট্রান্সপ্লান্ট ফেল হওয়ার অনেকগুলো কারণ আছে, তো এর মধ্যে কিছু কমন যে মেইন কারণগুলো সে সম্পর্কে আজকে আপনাদেরকে ভিডিওতে এক্সপ্লেন করব। হেয়ার ট্রান্সপ্লান্টেশনের সবচেয়ে বেশি দিকগুলোর মধ্যে থেকে একটা দিক আমি কমন দেখতে পারি যে হেয়ার ট্রান্সপ্লান্টেশনের উপযুক্ত কন্ডিশন। হেয়ার ট্রান্সপ্লান্টের উপযুক্ত কন্ডিশনে যদি আমরা perfect angulation of graft extraction করে দেন ইমপ্লান্ট করে দিই, তাহলে কিন্তু ফেলের সংখ্যাটা হয় না। হেয়ার ট্রান্সপ্লান্টেশনের ফেলের সবচেয়ে বেশি কমন যে কন্ডিশনটা আমরা দেখতে পারি, যাদের হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার নাই, যে কন্ডিশনে হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার নাই সে কন্ডিশনের উপরে হেয়ার ট্রান্সপ্লান্ট করা, এটা কিন্তু সবচেয়ে বেশি মেজর প্রবলেম আমরা দেখতে পারি। এতে কি হয়, একটা গ্রাফটের উপরে যখন আরেকটা গ্রাফট পড়ে তখন কিন্তু দুইটা গ্রাফটই নষ্ট হয়ে যায়। লাইক আপনার মাথায় কিন্তু অলরেডি একটা গ্রাফট আছে, যে গ্রাফটটা একটু দুর্বল পাতলা, এখনও পড়ে যায় না, সেই চুলটার উপরে যদি আবার ইমপ্লান্ট করেন তাহলে কিন্তু দুইটা গ্রাফটই ড্যামেজ হওয়ার চান্স আছে। হেয়ার ট্রান্সপ্লান্ট ফেলোর ক্ষেত্রে কিন্তু আমি মনে করি যে right condition of hair transplantation এটা চুজ করে কিন্তু আমাদের হেয়ার ট্রান্সপ্লান্ট করা উচিত। এই রোগীর কি আসলে হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার, না এই রোগীকে হেয়ার ট্রান্সপ্লান্ট ছাড়াও চিকিৎসা দিলে এই চুলটা ঘন করা যেত? এই জিনিসটা মানুষ বুঝে না। এই জিনিসটা অন্যান্য সেন্টার, আমি কারো নাম বলি না, অন্যান্য সেন্টার কিন্তু এই ম্যাক্সিমাম এই জিনিসটা বলে। মানুষরা এসে বলে যে আপনারা অত ক্রাউন এরিয়াতে সার্জারি করেন না কেন, অন্যান্য ক্লিনিক করে। তখন তাদেরকে বোঝায় যে ক্রাউন এরিয়াতে সার্ভাইভাল রেট কম, ক্রাউন এরিয়াতে সাধারণত ব্লাড সার্কুলেশন কম, এর জন্য রেজাল্ট ফেল হতে পারে। আমরা কিন্তু এর জন্য ক্রাউন এরিয়াতে করি না। মানুষ কিন্তু এই জিনিসটা বুঝে না। মানুষরা মনে করে গ্রাফট লাগাই দিলে গ্রাফট হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে যেই কন্ডিশনে আপনার উপযুক্ত কন্ডিশনে সার্জারি কন্ডিশন অ্যাকচুয়ালি, সেই কন্ডিশনে আমরা মূলত সার্জারিটা করলে দেখা যাবে সাকসেস হওয়ার চান্স সবচেয়ে বেশি। আর যখন আমরা ইয়াং মানুষ, আমরা যখন অল্প বয়সে যাদের ফ্রন্টাল হেয়ার লাইনে, রিসেডিং হেয়ার লাইনে চুল পড়ে যাওয়া, তখন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা যাদের এই পর্যন্ত হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি তাদের 98% কিন্তু 100-তে 100 রেজাল্ট চলে আসছে। যাদের সামনে দিকে 2000 গ্রাফ করে দিয়েছে, বয়স কম, সামনে দিকে ইয়াং, ডোনার ভালো, তাদের ক্ষেত্রে 98% 100%-এর ক্ষেত্রে 98% রেজাল্ট ভালো আসছে। যারা কিছু কেস দেখতে পেরেছে যারা আমাদের এখান থেকে করেছে বা অন্যান্য সেন্টার থেকে সবচেয়ে বেশি ফেলার হয়, যাদের মাঝখানে বা তালুর দিকে সার্জারি করে, যেখানে রুট থাকা অবস্থায় মূলত সার্জারি করলে কিন্তু এই গ্রাফটা মূলত ড্যামেজ হয়ে যায়। সুতরাং বন্ধুরা, এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে, রাইট কন্ডিশনে হেয়ার ট্রান্সপ্লান্ট করা। তাছাড়া যিনি সার্জন আপনার পারফর্ম করবে সে কতটুকু এক্সপার্ট। অন্যান্য ক্লিনিকে দেখেন কোনো ডক্টর নাই, সার্জন নাই, বা মানে ইন্ডিয়া থেকে টিম ভাড়া করে এনে সার্জারি করে। তাছাড়া আমরা দেখতে পারি গ্রাফট এক্সট্রাকশনের সময় যার অ্যাঙ্গুলেশন অফ গ্রাফট খুবই সুন্দর, রুট না কেটে যাওয়ার চান্স আছে, যার এক্সপিরিয়েন্স অনেক বছর দীর্ঘ। আমরা কিন্তু আজ থেকে 16 বছর থেকে হেয়ার ট্রান্সপ্লান্ট করি, তো আমাদের এক্সপিরিয়েন্স কিন্তু অনেক। অ্যান্ড আমরা যখন এক্সট্রাকশন করি সাধারণত 90 থেকে 95 প্লাস যে আপনার সার্ভাইভাল হবে যদি আপনার ডোনার ইনশাল্লাহ ভালো হয়। সুতরাং আমরা দিচ্ছি একমাত্র hair transplant money back guarantee. And আমরাই একমাত্র বিশ্বস্ত সেন্টার, যেই সেন্টারে আমরা শুধুমাত্র উপযুক্ত কন্ডিশন হলেই মূলত আমরা সার্জারি করি, কন্ডিশন না এরকম কন্ডিশন আমরা সার্জারি করি না। যদি এরকম কন্ডিশনে আমরা সার্জারি করতাম, মাঝখানে চুল আছে, পিছের দিকে চুল আছে, তাহলে এরকম প্রতিদিন 10 জন করে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে পারতাম। কিন্তু আমরা কিন্তু 10 জন করি না, 5 জন করি, কিন্তু উপযুক্ত কন্ডিশন নিয়ে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে থাকি। সুতরাং এর জন্য আমাদের ফেলর খুবই কম। এখন আমরা যেহেতু সবচেয়ে বেশি হেয়ার ট্রান্সপ্লান্ট করি, 100টা কাজ করলে একটা দুটা ফেল হবে, এটা নর্মাল মেডিকেল ফিল্ডে কোনো গ্যারান্টি নাই, বাট আমরা কিন্তু মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি। এখন যদি 100 জনের ভিতর 2 জন ফেল হয়, এটা মেনে নিতে হবে। অনেকের ক্ষেত্রে ডোনার ভালো থাকে না, ওষুধ না নেওয়ার ক্ষেত্রে কিন্তু অবহেলা করতে করতে ডোনার দুর্বল হয়ে যায়, এর জন্য কিন্তু মূলত ফেল হয়। সুতরাং বন্ধুরা, যাদের ফেল হয় এদের ক্ষেত্রে কিন্তু আমরা মানি ব্যাক, রোগী চাইলে যদি 50% রেজাল্ট আসে, 50%-এর পেমেন্ট রেখে বাকি টাকা কিন্তু ওনাকে দিয়ে দিতে পারি। তাছাড়া রোগীরা কিন্তু ফ্রিতে একবার যেটা 50% পড়ে গিয়েছে, সে 50% মানে সার্ভাইভ হয়েছে বা 50% সার্ভাইভ হয় না, সে 50% আমরা আবার ফ্রিতে হেয়ার ট্রান্সপ্লান্ট করি। মানে আমাদের কন্ডিশনটা হচ্ছে যে রোগী জানে আনস্যাটিসফাই না থাকে, রোগীর মনে জানে হতাশ না থাকে আমাদের এখান থেকে সার্জারি করে, এই সুবিধাটা আমরা রোগীদেরকে করে দিয়েছি। সুতরাং বন্ধুরা, উপযুক্ত যদি কন্ডিশন হয়ে থাকে তাইলে আমরা সার্জারি করব। যাদের উপযুক্ত কন্ডিশন না, যেমন মাঝখান থেকে চুল পড়ে যাওয়া, ক্রাউন এরিয়াতে চুল পড়ে যাওয়া, যে চুলটাতে আমরা চিকিৎসা দিলে চুলটা ঘন হয়ে যাবে, সামনে থেকেও পাতলা চুল আছে যেটা চিকিৎসা নিলেও হয়ে যাবে, যেটা আমরা ওষুধের মাধ্যমে ঘন করতে পারবো, তাদেরকে আমরা ওষুধ দিচ্ছি। বাট যাদের উপযুক্ত কন্ডিশন না, তাদের আমরা মূলতই হেয়ার ট্রান্সপ্লান্ট করি না। যাদের রুট নাই চকচক, তখনই আমরা মূলত হেয়ার ট্রান্সপ্লান্ট করি। এতে কি হয়, সার্ভাইভাল রেটটা ভালো থাকে, গ্রাফটাও সার্ভে ভালো হয়, অ্যান্ড রেজাল্টটাও খুবই খুবই দারুণ রেজাল্ট চলে আসে। সো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন হেয়ার ট্রান্সপ্লান্টের মূল যে কারণটা সাধারণত মানে আমরা দেখতে পারি যে পার্সনটাকেই মূলত হেয়ার ট্রান্সপ্লান্ট করা উচিত, যে মানুষটাকে উপযুক্ত কন্ডিশন তাকেই হেয়ার ট্রান্সপ্লান্ট করি। যার অ্যাঙ্গুলেশন অফ গ্রাফট, যে সার্জন কেমন পারফর্ম করতেছে সেই জিনিসটাও ইম্পর্টেন্ট, মানে গ্রাফট এক্সট্রাকশনের সময় রুট কেটে যাচ্ছে কিনা এটাও সাধারণত অন্তত ইম্পর্টেন্ট। অ্যান্ড এই জিনিসটা কিন্তু আমরা খুবই মনোযোগ সহকারে করে রাখি। সো বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন হেয়ার ট্রান্সপ্লান্ট কেন ফেল হয়। আমরা আমাদের এখান থেকে যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবে একটা দুইটা ফেল হলেও আমরা রোগীকে হতাশ হতে দেই না। সো বন্ধুরা, আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ইমো নাম্বার। আমরা আপনার মাথায় কন্ডিশন দেখে কত টাকা খরচ হবে, কত গ্রাফ লাগবে অবশ্যই জানিয়ে দেবো। সো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।